বেশিরভাগ ইয়াং জেনারেশনকে এরা টার্গেট করে, নিজেদের বানানো কথা শিক্ষা দেয়, লেখাপড়া থেকে দূরে সরিয়ে দেয়। এরপরে তাদেরকে কিভাবে বিভিন্ন যুদ্ধের জায়গায় নিতে পারবে, বিভিন্ন মাহাদির টানে টানতে পারবে, দাজ্জালের পথে নিতে পারবে, এই প্রচেষ্টায় সারাক্ষণ বিভোর থাকে। আর উম্মতে মুসলিমার কোথায় কত ঘা আছে সে ঘাগুলি তুলে ধরে আরো অসুস্থ করার জন্য সেগুলিকে তুলে ধরে মানুষদেরকে বিভোর করে ফেলে, পাগল বানিয়ে ফেলে। হক কথা তাদের শোনার মতো অবস্থা তখন আর থাকে না। এই যুবকদেরকে তারা বিভ্রান্ত করে ফেলে। অথচ এই যুবকরাই পরবর্তীতে যখন বয়স হয় তখন বুঝতে পারে যে এদেরকে ভুল বোঝানো হয়েছে, কিন্তু তারা আর সেখান থেকে অনেক সময় ফিরে আসতে পারে না, অথবা তারাও সাবধান করতে পারে না। কিন্তু উম্মতের যারা আকাবের মৌলিক যারা বড় ছিল, তাদের যে বক্তব্য সেটা হচ্ছে মুত্তাজিন, ভারসাম্যপূর্ণ বক্তব্য। তারা জানেন কোন সময় কোন কথা বলতে হবে, সেই হিসাবে তারা চলেছে, এখনো চলে যাচ্ছে। উম্মতের একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছেন, বর্তমানে জীবিত আছেন শেখ সালেহ আল ফৌজান হাফেজাহুল্লাহ। তার বক্তব্যটা তারা শুনতে চায় না, বিভিন্নভাবে তার নামে কুৎসা রটায়। কেউ বলবে যে তিনি তো হাদিস জানে না, কেউ বলবে তিনি তো দরবারি আলেম, কেউ বলবে তিনি বুঝে না। এরাই যেন সব বুঝে ফেলেছে। এই সমস্ত যারা হুদাসাউল আসনান সুফাহাউল আহলাম, তারা যেন সব বুঝে ফেলেছে। এদের থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে উম্মতের সাহাবা একরামের পদাঙ্ক অনুসরণ করতে হবে, এবং তারপরে ইমামদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, তারপরে মুহাদ্দিসদের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে। এরা কোনোদিন উম্মতে মুসলিমার এই সমস্ত ভাগাভাগি, এই সমস্ত ফেরকাবন্দিতে কোনোদিন কেউ কোনো মুহাদ্দিস জড়িত হয় নাই। কারণ তারা ছিল হকের মাপকাঠি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হকের পথ দেখিয়ে দিয়েছেন যে এদের মাঝে হক থাকবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেন, যদি আহলুল হাদিসদের মধ্যে হক না থাকে, এরা যদি সেই দলটি না হয়, আমি জানি না তারা কারা। অর্থাৎ এরাই হচ্ছে যারা কোরআন এবং সুন্নাহর সত্যিকারের অনুসারী, তারাই হবে সঠিক পথের অনুসারী। হঠাৎ করে কেউ এসে কোরআনের কোনো ব্যাখ্যা দাঁড় করাবে, আপনি সেই ব্যাখ্যা নিয়ে নেবেন, সেই ব্যাখ্যা অনুসরণ করে চলবেন, আপনি অচিরেই একটা ফেরকা তৈরি করতে যাচ্ছেন। আপনার মৃত্যু হবে, এরপরে একটা ফেরকা হবে, আপনাকে নিয়ে আরো বাড়াবাড়ি হবে, আপনি তখন কবরে হয়তো থাকবেন, আপনি আফসোস করেও কিছু করতে পারবেন না। বহু মানুষ এরকম আজ তৈরি হচ্ছে। প্রিয় ভাইরা, এই হচ্ছে খারেজিদের সমস্যা। আরেকটি গোষ্ঠী হচ্ছে যারা বিবেকের ইবাদত করে, বিবেক নামক সামান্য একটা আল্লাহ প্রদত্ত জিনিসের ইবাদত করছে তারা। তারা মনে করে তাদের বিবেকে যা ধরে তা শুদ্ধ, তাদের বিবেক তারা নিয়েছে গ্রিক দর্শন থেকে, তাদের বিবেক তারা নিয়েছে হিন্দু দর্শন থেকে। যখন আরবিতে অনুবাদ হয়েছিল এই সমস্ত দর্শন, তখন কিছু মানুষ তা দ্বারা প্রভাবিত হয়ে আল্লাহর কালামের ব্যাপারে উচ্চবাচ্য করেছে, আল্লাহর কালামকে আল্লাহর গুণ বলতে অস্বীকার করেছে, আল্লাহর কালামকে তারা সৃষ্টি মাখলুক বলেছে। এরা এই যাদেরকে আমরা বলছি মুতাজিলা, তাদের অনুসারী ছিল। নিজেদেরকে তারা কি সুন্দর নাম দিত, আহলুল আদলে ওয়াত তাওহীদ, ইনসাফের দল, ইনসাফ বাহিনী, ইনসাফ গোষ্ঠী। এরা এই নাম দিয়েছে। আরো নাম দিয়েছে তাওহীদের গোষ্ঠী, তাওহীদ পার্টি, তাওহীদ দল, এই নাম তারা দিয়েছিল। কিন্তু তাদের ইনসাফ ছিল কি জানেন? তাদের ইনসাফ হচ্ছে আল্লাহ কোনো কিছু লেখেন নাই, তাকদির অস্বীকার করার নাম দিয়েছে ইনসাফ। বুঝেন নাই? তাকদির অস্বীকার করার নাম দিয়েছে ইনসাফ, আর তাওহীদ নাম দিয়েছে আল্লাহর সিফাত অস্বীকার করার নাম। নাউজুবিল্লাহ। এরা তাওহীদ নাম দিয়েছে সিফাত অস্বীকার করার নাম করাকে, আর তারা আদল বা ইনসাফ নাম দিয়েছে তাকদিরকে অস্বীকার করাকে। এইভাবে তারা সুন্দর নাম দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে ঈমান থেকে এর মাধ্যমে তারা দূরে সরে যাচ্ছে ধীরে ধীরে, এবং তারা এক সময় ফেরকাতে পরিণত হয়ে যায়। তারা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তিন খলিফা দিয়ে বেত্রাঘাত করিয়েছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তাদেরকে তারপরেও তাকফির করেন নাই, অথচ তারা এমন এমন কথা বলেছে যেগুলি দ্বারা তারা কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, কিন্তু তাদেরকে তিনি ফেরকা বলেছেন এবং তাদের বিরুদ্ধে তার বক্তব্য তিনি সবসময় চালিয়ে গেছেন। তিনি হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে তারা কষ্ট দিয়েছে, আঘাত করেছে, কিন্তু পরবর্তী খলিফা এসে, চতুর্থ খলিফা এসে আহমদ ইবনে হাম্বলের মতটাকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করেছে এবং বলেছে এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মত, এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের পথ, এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মানহাজ। এর বাইরে যারা চলবে তারা ফেরকা হতে বাধ্য, ফেরকা হয়ে যাবে। আজ অনেক জায়গায় আপনি দেখতে পাবেন বিবেকের কথা বলে অনেকেই কবর আযাবকে অস্বীকার করতেছে, বিবেকে ধরে না তাদের, এবং অনেকে বলবে কোরআনে নাই, হাদিস তারা মানবে না, কারণ মুতাজিলারাও হাদিস মানেনি, মুতাজিলারা হাদিস মানত না, খারেজিরাও হাদিস মানেনি, খারেজিরা এখনো হাদিস মানে না। দুনিয়ার বুকে যত ফেতনাবাজ আছে, সমস্ত ফেতনাবাজের একটা বড় ফেতনা হচ্ছে তারা হাদিসকে মানতে চায় না, তারা হাদিসকে মানতে চায় না। ফেরকা অনুসারীরা হাদিস থেকে সবসময় বিমুখ থাকে, তারা সবসময় মনে করে হাদিস মানলে তাদের বক্তব্য যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনা করা যায় না।
এদের মধ্যে আরেক দল বের হয়েছে, বর্তমানে আগেও ছিল এখনো আছে। এরা আগেও ছিল, তারা মনে করত কবরের আযাব যেমন নাই তেমনি ভাবে তারা মনে করে হাসরের মাঠে কোনো মিজান নাই। মিজান আছে? অবশ্যই আছে। তারা বলে কোনো মিজান নাই। তারা নাম দিয়েছে মানদণ্ড, যে আল্লাহর পক্ষ থেকে মান নির্ধারণ করে দিয়ে দেওয়া হবে, কোনো মাপা হবে না। কিন্তু হাদিসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবশ্যই মিজানের দুটি পাল্লা আছে এবং মিজানের একটি রাস আছে যেটা দিয়ে মিলানো হবে উঁচু নিচু হয়েছে কিনা, বেশি কম হয়েছে কিনা। তো সাথে সিজিল্লা, হাদিসে স্পষ্ট আসছে, যখন কার্ড দেওয়া হবে একটি, তখন কার্ড এত ভারী হয়ে যাবে যে একজন মানুষের অনেক গুনাহ থাকলেও সেটা অনেক উপরে উঠে যাবে, কার্ডটা ভারী হয়ে যাবে। এরা কি বুঝলেন? অবশ্যই সেখানে পাল্লা রয়েছে। কাফাতানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি পাল্লার কথা স্পষ্ট বলেছেন, কিন্তু তারা তাদের বিবেক দিয়ে তা ধরতে পারে না, অস্বীকার করে। তাদের মধ্যে অনেকে আছে কোরআনে কারীমের অনেক কিছুকে তারা অস্বীকার করে বসেছে। এমনকি অনেকে আছে কোরআনে কারীমের অনেক বক্তব্যকে তারা নিজের মন মতো ব্যাখ্যা করছে। অনেকে আছে তারা মনে করে যে পুরাতন ব্যাখ্যা চলবে না, নতুন করে ব্যাখ্যা দাঁড় করাতে হবে, এরকম গ্রন্থ তারা লিখে ফেলেছে। অনেকে আছে ওদের দ্বারা প্রতারিত হয়ে ওদের দ্বারা বক্তব্য গ্রহণ করে জায়গায় জায়গায় মিথ্যা বক্তব্য দিয়ে দিনকে ভিন্নভাবে প্রতিষ্ঠা করার চেষ্টায় নেমেছে। এই অবস্থায় আপনাদের আমাদের কি করতে হবে? আমাদেরকে জানতে হবে, আমাদের শত্রুদের চিনতে হবে, আমাদের শত্রুদের চিনতে হবে। মনে রাখতে হবে যে এরা মরে যায়নি, এরা এখনো জীবিত রয়েছে। এরা তাদের আদর্শ প্রসারের জন্য সর্বস্ব নিয়োগ করেছে। শিয়ারা এখন মুতাজিলা, খারেজিরাও মুতাজিলা, একদিকে খারেজি একদিকে মুতাজিলা। শিয়ারা একদিকে সাহাবা একরামের দুশমন, আরেকদিকে তারা মুতাজিলা। এরা সবাই মুতাজিলারা যা যা করতো সেগুলি তারা করে। এরা আল্লাহর সিফাতকে অস্বীকার করে। কবিরা গুনাহকারীকে তারা দুনিয়ার বুকে তারা বলে যে কবিরা গুনাহকারী দুই, অর্থাৎ জাহান্নাম এবং জান্নাতে, অর্থাৎ তারা কাফের ও ইমানদারের মাঝখানে লটকে আছে, আর আখেরাতে তারা চিরস্থায়ী জাহান্নামী বলে তাকে, নাউজুবিল্লাহ। আমরা এই কথা দেখতে পাই, এখনো অনেক বক্তাকে আমরা দেখতে পাই, তারা বলে জাহান্নামে গেলে আর বের হবে আমি তো খুঁজে পাই নাই, সে নাকি খুঁজে পায় না।
শত শত হাদিসকে অস্বীকার করার মাধ্যমে সে খুঁজে পাবে কি করে? কোথায় সে খুঁজে পাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস? কারণ সে তো পড়ে নাই, সে তো পিছনের বেঞ্চে বসে থাকতো। যারা পিছনের বেঞ্চে বসে থাকে তারা কোনোদিন পড়বে না, হাদিস খুঁজে পাবে না। হাদিস খুঁজে পেতে হবে, হাদিস পড়তে হবে। হাদিস পড়লে অবশ্যই তারা পাবে, হাদিস পড়লে অবশ্যই পাবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার শাফাআত দ্বারা ধন্য হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ সাদিকাম মিন কালবিহি, অন্তরের সত্যতা সহ বলেছে, সেই ব্যক্তি সেদিন আমার শাফাআত দ্বারা ধন্য হবে। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন শাফাআতি লি আহলুল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের কবিরা গুনার জন্য, গুনাহকারীর জন্য শাফাআত থাকবে। কিন্তু যারা পড়েনি তারা কিভাবে বলবে? তাদের মধ্যে একজনকে দেখলাম, আমরা বিশ্বাস করি সাহাবা একরাম আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু, এরা হকের মানদণ্ড হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। তিনি বলেছেন ইকতাদাউ বিল্লাযিনা বিল্লাযাইনি মিন বাদি আবি বকর ওয়া উমর, তিনি বলেছেন আমার পরে আবু বকর এবং ওমরকে অনুসরণ করে চলো। এটাই অর্থ হচ্ছে অনুসরণ করে চলো অর্থ তারা হকের উপর রয়েছে। এদের মধ্যে একজন দেখলাম ওয়াজে দাঁড়িয়ে বলতেছে, রসুল কেন বললেন না, রসুল কেন বললেন না, বিদায় হজের মাঠে আবু বকর ওমরকে দেখাই দিয়ে কেন বললেন না, আমার পরে দুইটা অনুসরণ করে এটা কেন বললেন না? ও বেটা, তোমার তো পড়া দরকার ছিল। বিদায় হজের মাঠে না বললেও তিনি স্পষ্ট এর পরে বলেছেন। কি বলেছেন? তিনি বলেছেন আমি জানি না কতদিন তোমাদের মাঝে থাকবো, আমি যদি মরে যাই তোমরা আমার পরে আবু বকর ওমরের দিকে অনুসরণ করে চলো। এইটা তো রসুল বলেছেন, মুসনাদে আহমদের সহিহ সনদে আসছে। তুমি তো পড়ো নাই, তুমি কিভাবে বলবে? তুমি শুধু পড়েছ, দেখেছ যে বিদায় হজে কি বলেছে। বিদায় হজের পরেও তো আমার নবী সাহাবা একরামকে দিক নির্দেশনা দিয়েছেন, দুনিয়ার মানুষকে দিক নির্দেশনা দিয়েছেন এবং বলেছেন আমার পরে আবু বকর এবং ওমরকে অনুসরণ করে তোমরা চলবে। আরো বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহি বিন নওয়াজিজ, আমার পরে আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিন সুন্নাতকে অনুসরণ করে চলবে। আরো বলেছেন মা আনা আলাইহি লিয়াউম ওয়া আসহাবি, যার উপর আজকে আমি আছি আর আমার সাহাবীরা আছে, এর উপর যারা থাকবে তারাই হচ্ছে ফেরকাতুন নাজিয়া, নাজাতপ্রাপ্ত দল। কিন্তু যদি আপনি এই কথা বলেন তাহলে অনেকের মনে কষ্ট আসবে, কারণ এমন অনেক জিনিস তারা বানিয়েছে, অনেক পদ্ধতি আবিষ্কার করেছে, অনেক পথ রচনা করেছে, অনেক মত বের করেছে যেগুলি সাহাবা একরামের আদর্শের সাথে মিশে না, আবু বকর ওমরের আদর্শের সাথে মিশে না। এই জন্য তারা নতুন করে চায় যে না, এটা বলা যাবে না, সাহাবা একরামকে হকের মানদণ্ড মানা যাবে না। না, সাহাবা একরামকে হকের মানদণ্ড মানতে হবে। আমার কথা নয়, আল্লাহ স্বয়ং বলে দিয়েছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি তারা ঈমান আনে যেভাবে তোমরা ঈমান এনেছ হে ঈমানদাররা, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে। যেভাবে কারা ঈমান এনেছে? সাহাবা একরাম। সাহাবা একরামের ঈমানের মতো যদি তোমরা ঈমান আনো তাহলে হেদায়েত পাবে। সাহাবা একরামের আপনার ঈমানটা সাহাবা একরামের ঈমানের মতো হতে হবে। সাহাবা একরাম যেভাবে রাসূলের উপর ঈমান এনেছে, যেভাবে শুনেছে, যেভাবে বক্তব্য মেনে নিয়েছে, কোনো দ্বিধা করেনি, আখিরাতের কথা বলেছে মেনে নিয়েছে। আবু বকর বলেছে, আমার নবী যদি বলে থাকেন, যিনি এক রাত্রিতে বাইতুল মাকদেস গেছেন, তারপরে তিনি আল্লাহর কাছে উপরে চলে গেছেন, তাহলে যদি তিনি বলে থাকেন সত্য বলেছেন, এই জন্য তার নাম হয়েছে সিদ্দিক। এইরকম ইমানদার আমরা এখন হতে চাই। এরকম ইমানদার না হওয়া পর্যন্ত আপনার ইমান শুদ্ধ হবে না। অথচ তারা এটাও মানতে রাজি হয় না। কেন তারা মানতে রাজি হয় না? কারণ যদি সাহাবা একরামকেই তারা মেনে নেয় তাহলে অনেক নতুন বক্তব্য, নতুন পথ এবং মত তারা চালু করতে পারবে না। তাদের মনের ভিতরে যে সমস্ত খারাপ জিনিস রয়েছে সেগুলো তারা চালু করতে না পারার কারণে তারা সাহাবা একরামের ব্যাপারে সমালোচনা করে। সাহাবা একরামের সামান্যতম সমালোচনা পথ ভ্রষ্টতার পথকে রচনা করে দেবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা, আমি আমার বক্তব্য দীর্ঘ করব না। আমি শুধু এটাই বলবো, যদি আজ এই সমস্ত ফেতনা থেকে বাঁচতে চান, খারেজি থেকে ফেতনা থেকে বাঁচতে চান এবং মুতাজিলাদের ফেতনা থেকে বাঁচতে চান, যুগে যুগে ইমামদের দিকে তাকান। খারেজিরা যখন বের হয়েছিল সাহাবা একরাম তখনও জীবিত ছিলেন। খারেজিরা বের হওয়ার সময় সাহাবা একরাম জীবিত ছিলেন। সাহাবা একরামের একজনকেও খারেজিদের সাথে পাওয়া যায়নি। এর অর্থ হচ্ছে সাহাবা একরামের নীতিতে ফিরে আসতে হবে। দ্বিতীয়ত, যুগে যুগে আলেমরা খারেজিদেরকে দেখতে পারতেন না, খারেজিদেরকে তারা নিন্দা করতেন। সেই জন্য আপনাকেও খারেজিদের নিন্দা করতে হবে, ইমামদের পথে চালিত হতে হবে। এবং রদ্দে আল খাওয়ারেজ, এদের উপরে ইমামরা গ্রন্থ লিখেছেন, সেই গ্রন্থের অংশটুকু তাদের বক্তব্য তাদের বিভিন্ন গ্রন্থে অধ্যায় বিন্যাস করেছেন, সেগুলোকে বেশি বেশি পড়তে হবে। আর মুতাজিলাদের ব্যাপারে বলি, মুতাজিলারা যখন বের হয়েছিল তখন তাদের বিরুদ্ধে ইমাম আহমদ ইবনে হাম্বল সহ একদল দাঁড়িয়েছেন, তাদের বক্তব্য রদ করেছেন, গ্রন্থ লিখেছেন। তারা বহু গ্রন্থ লিখেছেন, শত গ্রন্থ লিখেছেন মুতাজিলাদের বিরুদ্ধে। সেই গ্রন্থগুলি পড়তে হবে, ইমামদের পথে থাকতে হবে। আজও যারা বাকিয়াতুস সালাফ, সালাফদের বাকি অংশ, তা এখনো যারা জীবিত আছে, শেখ সালেহ ফৌজান সহ আমাদের ইতিপূর্বে দুনিয়া থেকে চলে যাওয়া শেখ বিন বাজ রাহমাহুল্লাহ, শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, এরকম শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী, রাহিমাহুমুল্লাহ জামিয়ান, এদের পথটাকে চিনতে হবে, পড়তে হবে। সাথে সাথে এগুলি বেশ যত বেশি পড়বেন, খারেজিদের পথ, মুতাজিলাদের পথ আপনার কাছে মনে হবে এগুলি সুফাহাউল আহলাম। কি এগুলি? তাদের বিবেকের কমতি রয়েছে। প্রদাসাউল আসনান, বয়সে তারা নবীন, তারা কোনোদিন ভালো কিছু বুঝবে না, ভালো কিছু পাওয়ার ক্ষমতা তাদের নাই, কারণ তারা বিবেকের কমতি রয়েছে, বিবেকের সমস্যা রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলবো, যদি যত ভালো পাবেন ইত্তিবা মান সালাফ, সলফে সালেহিন অনুসরণ করলে সবসময় ভালো পাবেন। আর যত খারাপ জিনিস পাবেন, ওই পরবর্তী তথাকথিত মুফাসসির, তথাকথিত অমুক, তথাকথিত অমুকের বিভিন্ন গোষ্ঠীদের কথা বক্তব্য শুনে যদি আপনি সেটাই সমাপ্ত মনে করেন, সাহাবা ইকরামের বক্তব্য না পড়েন, কোরআন হাদিস পড়ার যোগ্যতা অর্জন না করেন, হাদিস না পড়েন, হাদিস তাফসীর না পড়েন, আপনি যদি ইমামদের বক্তব্য না পড়েন, সালফে সালেহিনের কিতাবসমূহ না পড়েন, আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। এই জন্য নিজেরা আরবি শিখার চেষ্টা করুন, আর যদি না পারেন সালফে সালেহিনের বক্তব্য যারা বর্ণনা করে তাদের পিছে থাকুন, তাহলে আপনি হেদায়েতের উপর থাকতে পারবেন।